যশোরের জাতীয় সঙ্গীত, বর্ণাঢ্য শোভাযাত্রা ও মোমবাতি প্রজ্বলনের মধ্য দিয়ে যথাযোগ্য মর্যাদায় ছয় ডিসেম্বর যশোর মুক্ত দিবস পালিত হয়েছে। দিবসটি উপলক্ষে জেলা প্রশাসনের উদ্যোগে বর্ণাঢ্য শোভাযাত্রার আয়োজন করা হয়। শুক্রবার বিকেলে শহরের মুন্সী মেহরুল্লাহ ময়দানে বেলুন উড়িয়ে শোভাযাত্রার উদ্বোধন করেন জেলা প্রশাসক মোহাম্মদ আজহারুল ইসলাম। এরপর বাদ্যযন্ত্রের তালে তালে যশোরের বিভিন্ন শ্রেণী পেশার মানুষ বর্ণাঢ্য শোভাযাত্রায় অংশগ্রহণ করেন। শোভাযাত্রাটি শহরের দড়াটানা চিত্রামোড় প্রদক্ষিণ করে মুন্সী মেহরুল্লাহ ময়দানে গিয়ে শেষ হয়। এ সময় অন্যদের মধ্যে উপস্থিত ছিলেন অতিরিক্ত জেলা প্রশাসক নুরে আলম সিদ্দিকী, জেলা বিএনপির যুগ্ম আহ্বায়ক দেলোয়ার হোসেন খোকন, জেলা মুক্তিযোদ্ধা সংসদের সাবেক ইউনিট কমান্ডার বীর মুক্তিযোদ্ধা A H M Mazharul Islam Montu, দৈনিক কল্যাণের সম্পাদক বীর মুক্তিযোদ্ধা একরামুদ্দৌলা সহ সরকারি বেসরকারি বিভিন্ন স্থানের নেতৃবৃন্দ ও মুক্তিযোদ্ধারা। এদিকে সন্ধ্যায় সম্মিলিত সাংস্কৃতিক জোটের উদ্যোগে স্বাধীনতা উন্মুক্ত মঞ্চে প্রদীপ প্রজ্বলন করা হয়। এ সময় অন্যদের মধ্যে উপস্থিত ছিলেন সাংস্কৃতিক জোটের সভাপতি দীপঙ্কর দাস রতন, সাধারণ সম্পাদক সানোয়ার আলম খান দুলু সহ বিভিন্ন সাংস্কৃতিক সংগঠনের নেতাকর্মীরা। উনিশশো একাত্তর সালের এই দিনে পাক হানাদার বাহিনীর কবল থেকে মুক্ত হয়েছিল প্রাচীনতম এই জেলা। এদিন দুপুরের পরপরই যশোর সেনানিবাস ছেড়ে পালিয়ে যায় পাক হানাদার বাহিনী। প্রথম শত্রুমুক্ত হয় যশোর জেলা। যশোরে প্রথম উঠেছিল বিজয়ী বাংলাদেশের রক্তসূর্য খচিত গাঢ় সবুজ পতাকা। ডেস্ক রিপোর্ট, দৈনিক কল্যাণ।